মামলা দিয়ে অহেতুক লোক তৈরি করে পাঁচ আটা কিছু গোলামদের সাক্ষী বানিয়ে মতিউর রহমান নেজামীকে ফাঁসিতে ঝুলানো হলো, আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসিতে ঝুলানো হলো, আলী আহসান মুজাহিদ ভাইকে ফাঁসিতে ঝুলানো হলো, আল্লামা সাইদিকে ধুকে ধুকে তেরো বছর জেলখানায় কষ্ট পেতে হলো। আমি যতটুকু জানি, যতটুকু গবেষণা করেছি, যে অপরাধের দায়ে তাদেরকে মৃত্যুদণ্ড দণ্ডিত করা হলো, খোদার কসম তারা এই অপরাধে অপরাধী ছিল না। একদিন প্রমাণিত হবে, একদিন প্রমাণিত হবে তারা নিরপরাধ। সেদিন এই এই শেখ হাসিনাকে বিমানের পায়ায় বেঁধে, বিমানের চাকায় বেঁধে গোটা বিশ্বের উপর দিয়ে ঝুলাইতে ঝুলাইতে নিয়ে এসে বাংলাদেশের ট্রাইবুনালে এর হত্যাযজ্ঞের দায়ে ফাঁসি কার্যকর জনগণ দেখতে চায়।